হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। দেখে এলাম শিবুদা নন্দিতাদির নতুন সিনেমা Aamar Boss, যেখানে লিড রোলটা প্লে করছে নান আদার দেন রাখি গুলজার ম্যাম। কেমন হলো সিনেমাটা? উইন্ডোজের লেভেলে নাকি কোথাও খামতি থেকে গেল? এই সব কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগের গল্পটা বলে দিই। ট্রেলার দেখে গল্প অনেকেই বুঝে গেছেন, কারণ ট্রেলারে অনেকটা গল্প রিভিল তারা করে দিয়েছিল। এখানে গল্পটা দেখানো হচ্ছে মা আর ছেলের সম্পর্কের গল্প। ছেলে যে বাড়িতে খুব ভালো, মাকে খুব ভালোবাসে, কিন্তু যখনই সেই ছেলে অফিসে যাচ্ছে সে একজন টক্সিক বস, যাকে তাকে যখন তখন অপমান করে দেয়। মা দেখে ভাই না, এটা তো ঠিক না, তুমি বাড়িতে একরকম অফিসে একরকম, তুমি তাদেরকে মায়না দিচ্ছ বলে তুমি তাদের সঙ্গে পশু পাখির মতো ব্যবহার করতে পারো না। মা এবার একটা প্ল্যান ফাঁদে যে এবার কালকে থেকে আমি তোমার অফিসে যাবো, আমিও তোমার এমপ্লয়ি, দেখি তুমি আমার সঙ্গে কিরকম ব্যবহার করো। মা কি ছেলের এই যে স্বভাব বা বদ স্বভাব, এটাকে কি চেঞ্জ করতে পারে, ছেলেকে কি চেঞ্জ করতে পারে? এই সব কিছু নিয়ে এই সিনেমাটা। এবার এই সিনেমা যদি পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন অনেকগুলো পজিটিভ দিক আছে, কিছু নেগেটিভ দিকও আছে যেগুলো কিন্তু আমি আশা করে যাইনি এই সিনেমাতে। এবার কথা বলবো প্রথমে পজিটিভ দিকগুলো নিয়ে। এখানে যেটা প্রথম পজিটিভ দিক না, সেটা হচ্ছে সাবজেক্টটা, এই যে ডে কেয়ার, এই যে প্রত্যেকের বাড়িতে বয়স্ক বাবা মা আছে, তাদেরকে রেখেই বাইরে যেতে হয়, কাজে যেতে হয়, কাজ না করলে খাবো কি। অনেকের সামর্থ্য আছে বাড়িতে আয়া রাখার, বাট অনেকের সামর্থ্য কিন্তু থাকে না। তো যাদের থাকে না তাদের বাবা মারা বাড়িতে একাই থাকে, সারাদিন কোনো কথা বলার লোক নেই। এবং এই যে বয়সের স্টেজটা, এটা প্রত্যেকেরই আসবে। আজকে আমি খুব ব্যস্ত, আজকে আমার রক্ত গরম, পরবর্তীকালে কোনো একদিন আমারও তো বয়স হবে, আমারও তো কথা বলার লোকের অভাব হবে, এই স্টেজটা সবারই আসবে। এই যে সাবজেক্টটা দেখানো হয়েছে যে ছেলে মেয়েদের অফিসে মা বাবারা আসছে, সেখানে থাকছে, প্রপার কেয়ার পাচ্ছে, খাওয়া দাওয়া করছে, ছেলে মেয়েদের সাথে লাঞ্চ করছে, তারপর আবার যখন কাজ শেষ হচ্ছে, অফিস শেষ হচ্ছে, তখন বাবা মায়ের হাত ধরে ছেলে মেয়েরা বাড়ি চলে যাচ্ছে। এই যে জিনিসটা, এই যে সাবজেক্টটা রিলেটেবল, অনেকেই কিন্তু প্রবলেমটা ফেস করে। অনেকেই অফিসে যেতে লেট হয়ে যায়, অনেকে যে না বাবা মায়ের কেয়ার করতে গিয়ে লেট হয়ে গেল, মাকে ডাক্তার দেখানো থাকে, বাবার প্রেশারটা চেক করা থাকে, ইনসুলিন দেওয়ার থাকে, what ever it is, যাই হোক বাড়িতে মা বাবার জন্য অনেকের লেট হয়ে যায় অফিসে যেতে, সেটা এখানেও হচ্ছে। এবং এই যে সাবজেক্টটা, এটা অনেকে মানে এই যে প্রবলেমটা, এটা অনেকে ফেস করে আজকের দিনে। তার জন্য এই সাবজেক্ট আমার মনে হয় অনেক লোকের কাছে গিয়ে পৌঁছাবে। এবং আজকের দিনে এরকম ধরনের একটা সাবজেক্ট তুলে আনাটা এবং বলাটা সেটা খুব দরকারি, যেটা Windows করতে পেরেছে, এবং সাবজেক্টটা খুব ভালো রিলেটেবল। তার সঙ্গে এখানে পারফরমেন্সেস, উইন্ডোজের কাস্টিং খুব ভালো হয় এবং Windows জানে যে কাস্টিংয়ের থেকে কী করে পারফরমেন্স বার করতে হয়। এখানে যা পারফরমেন্স দিয়েছে না, রাখি গুলজারের কথা আমি পরে আসছি, তার আগে যাদের কথা বলবো, এখানে শিবুদা আউটস্ট্যান্ডিং সাপোর্টিং কাস্ট অ্যাক্টিং করেছে। প্রত্যেকটা জায়গায় যেভাবে রাখি গুলজার ম্যামকে সাপোর্ট করেছে সেটা অনবদ্য। এখানে আরেকজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে সাবিত্রী চট্টোপাধ্যায়। মানে মহিলা ভাই, বয়স তো হয়েছে মহিলাটার, এক একটা জায়গায় না কথা বলতেও অসুবিধা হচ্ছে, আপনি দেখে বুঝতে পারবেন যে বয়স হয়েছে, অতটা উনি দম দিয়ে কথা বলতে পারছেন না বয়সের জন্য, কিন্তু তবুও তিনি যে হার মানছে না, যেখানে যতটা লাগবে ততটা তিনি এখনো দেওয়ার চেষ্টা করছে, ভাই হ্যাটস অফ। তিনি কেন মহান অভিনেত্রী সেটা আপনি বুঝতে পারবেন। সাবিত্রী চট্টোপাধ্যায় যখন থেকে ঢোকে না, আলাদা লেভেলে নিয়ে চলে যায় সিনেমাটাকে। আর রাখি গুলজার ম্যামের কথা নতুন করে কি বলবো, মানে OMG, oh my god, এই অ্যাক্ট্রেস যে কি করেছে স্ক্রিনে আপনি হলে না গেলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা জায়গায় যেখানে সিনে কিচ্ছু নেই দেখার মতো, রাখি গুলজার ম্যাম একা পারফর্ম করছে এবং খালি আপনি হাঁ করে ওনার পারফরমেন্স দেখবেন, এত ভালো পারফরমেন্স দিয়েছে। সাটেল, কোনো জায়গায় ওভার the top acting নয়, একদম যেই জায়গায় যতটা ইমোশন দরকার, যেই জায়গায় যতটা কমেডি দরকার, যেখানে যতটা প্রেশার দিয়ে ডায়লগ বলতে হবে, সব মানে ইনস্টিটিউশন ভাই। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, এই যে বড় বড় মানে অ্যাক্ট্রেস অ্যাক্টর তারা আসছেন, আবার করে কাজ শুরু করছেন, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, এই সুযোগটা সবাই পায় না, যারা পাচ্ছে তারা যেন এটা না হারায়। এবং ইনস্টিটিউশন প্রত্যেকটা জায়গায় তিনি কেন এত বড় অভিনেত্রী সেটা তিনি প্রত্যেকটা ফ্রেমে বুঝিয়ে দিয়ে গেছেন। She is outstanding. এরপর যেটা নিয়ে কথা বলবো সেটা গান। গানগুলো খুব ভালো। এখানে মানে মালাচন্দ্র বলে একটা গান আছে, সেই গানটা অসম্ভব শানদার একটা গান আছে, সেই গানটা অসাধারণ। প্রত্যেকটা জায়গায় গানের প্লেসমেন্ট এবং সেইখানে গান যেভাবে ইউজ করা হয়েছে সেটা অনবদ্য। গানগুলো শুনতে আপনার খুব ভালো লাগবে। এবং এই সিনেমার সেকেন্ড হাফ বিশেষ করে ক্লাইম্যাক্স, ওই জায়গাটা সিনেমাটাকে আলাদা লেভেলে নিয়ে চলে যায়। ক্লাইম্যাক্সে যেভাবে একটা জায়গায় একটা অসুস্থতা দেখাবে একজনের এবং এক জায়গায় একটা অন্য জিনিস চলবে, মানে দুটো পুরো আলাদা জিনিস, দুটোকে একসাথে যেভাবে এনেছে সেটা জাস্ট অনবদ্য ভাই। এখানে যা ওই লাস্টের ক্লাইম্যাক্সের 15-20 মিনিট যা আপনি ভাইব পাবেন না সিনেমাটার থেকে, আপনার সিট থেকে উঠতে ইচ্ছা করবে না, এত ভালো হয়েছে সেকেন্ড হাফ। সেকেন্ড হাফটা খুব ভালো। এবার এই সিনেমার প্রবলেমের দিকে আসি, যেগুলো আমি আশা করে যাইনি। এখানে না প্রবলেম হচ্ছে রাইটিং। সেকেন্ড হাফটা খুব ভালো, পিক আপ নেয় সিনেমাটা, ইমোশনাল ওয়ার্ক করে যায়, কিন্তু ফার্স্ট হাফে না আপনার মনে হবে যে সিনেমাটা চলছে, সিনেমাটার মধ্যে কোনো প্রাণ নেই। Windows যারা হিউম্যান ইমোশন এত ভালো করে বোঝে তাদের সিনেমাতে আমাকে বলতে হচ্ছে যে ফার্স্ট হাফে মনে হচ্ছে দেখে প্রাণ নেই, প্রত্যেকটা মনে হচ্ছে শুটিং করেছে, একটা একটা সিন পরপর বসিয়ে দিয়েছে, তার মধ্যে কোনো প্রাণ নেই। কি দেখছেন আপনি? রাখি গুলজার ম্যামের পারফরমেন্স। এছাড়া ওই ফার্স্ট হাফটার মধ্যে সব কিছু জিনিস এত অগোছালো, রাইটিংটাকে গুছিয়ে লেখাই যায়নি। সব জিনিস দেখাতে গিয়ে একটু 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 করে দেখাতে গিয়ে, কারণ দেখুন এত বড় কাস্টিং, এত কিছু জিনিস দেখা যায়, সব কিছুকে জায়গা মতো রাখতে হবে, সব কিছুকে একটু একটু করে জায়গা দিতে হবে, সেই জায়গা দিতে গিয়ে কোনো কিছুই ঠিক মতো দেখাতে পারেনি, খুব ফাস্ট ফাস্ট বেরোচ্ছে এবং দেখে আপনার না কোনো প্রাণ লাগবে না, যে একটার পর একটা সিন হয়ে যাচ্ছে যেগুলো আমি ফিল করতে পারছি না। পরবর্তীকালে সেকেন্ড হাফের লাস্টে গিয়ে ওই ক্লাইম্যাক্সে একটু ইমোশনটা ফিল হয়, বাট বাকি সিনেমাতে ইমোশনটা ল্যাক করে because of writing. যে রাইটিং এতটাই দুর্বল ফার্স্ট হাফে যে দেখে আপনার মনে হচ্ছে জিনিসগুলো এমনি হচ্ছে, তার মধ্যে কোনো ফিলিং নেই। এবং এত কিছু দেখাতে গেছে একটা সিনেমায়, এই সিনেমাটা আরও ছোট হতে পারতো, আরও ক্রিস্প হতে পারতো। এখানে অনেক জায়গায় না আননেসেসারি জিনিস দিয়ে দিয়েছে এবং এত কিছু দেখাতে গেছে যে এই যে ছেলে বাড়িতে একরকম, মায়ের সঙ্গে সম্পর্ক, ছেলের একটা পার্সোনাল লাইফ আছে, তার একটা মানে ওয়াইফ আছে, এখানে অফিসে আছে, অফিসে একজন মানে একটা রিলেশনশিপ তৈরি হচ্ছে, এই অফিসের কিছু প্রবলেম আছে, বাইরে আরো একটা সাবজেক্ট চলছে, ডে কেয়ারের একটা সমস্যা চলছে, সেই যে এত কিছু জিনিস এখানে দেখাতে গেছে, কোনো জিনিসকে না ফার্স্ট হাফে প্লেসমেন্টই দিতে পারেনি। সেকেন্ড হাফ থেকে মুভিটা ওঠে, বাস প্রথম দিকে রাইটিংয়েও লুপহোলস আছে, প্রথম দিকে সেই জন্য ইমোশনও ওয়ার্ক করে না প্রথম দিকে, সেই জন্য আপনার দেখে মুভিটা ড্র্যাগও লাগবে, একটু বোরও ফিল হবে, আপনার মনে হবে যে না এটা উইন্ডোজের ছবি আমি দেখছি না।
সেকেন্ড হাফে গিয়ে ফিল হয় হ্যাঁ এবার ছবিটা ভালো লাগছে দেখতে। এবং এই সিনেমাতে আরেকটা জিনিস যেটা একদম মুখ থুবড়ে পড়ে সেটা হচ্ছে শ্রাবন্তী দিয়ে শিবুদার যে রোম্যান্টিক অ্যাঙ্গেলটা, তাদের যে রোম্যান্টিক ট্র্যাকটা রাখা হয়েছে সেটা কিন্তু গল্পে খুব জরুরি, গল্পের একটা পার্ট, সেটা এমনি এমনি রাখা হয়নি। সেখানে শ্রাবন্তীর পারফরমেন্স বাধ্য হয়ে বলতে হচ্ছে ভালো না, শিবুদার পারফরমেন্সটা ম্যাচ করতে পারেনি, যার জন্য কি হচ্ছে জেলিংটা ভালোভাবে হচ্ছে না, কেমিস্ট্রিটা ফুটে আসছে না, ওই ফিলিংসগুলো অডিয়েন্সের কাছে অব্দি ফুটে আসছে না। শ্রাবন্তীদি চেষ্টা করেছে, কিন্তু ওই একঘেয়ে পারফরমেন্স যেটা আর পাঁচটা সিনেমাতে আপনি দেখে আসেন, কোনো পারফরমেন্সে আলাদা কিছু জায়গা নেই বা পারফরমেন্সে আলাদা কিছু করার চেষ্টা নেই। শিবুদা ভালো পারফর্ম করছে, শ্রাবন্তী যখনই ঢুকছে না ওই রিলেশনশিপটা পড়ে যাচ্ছে, ওই যে কেমিস্ট্রিটা সেটা ওয়ার্ক করছে না, যার জন্য এই যে রিলেশনশিপের ফিলিংটা সেটা খুব জরুরি ছিল সিনেমাতে, বাট সিনেমাতে সেটা ওয়ার্ক করে না। আমি যদি বলি উইন্ডোজের বেস্ট কাজ তো আমি বলতে পারবো না, অথবা যদি আমাকে এটাও বলতে বলা হয় যে টপ 5-এর মধ্যে রাখা যায় কি উইন্ডোজের কাজের, সেটাও আমি রাখতে পারবো না। আমার বসকে আমি টপ 5-এও রাখতে পারবো না। উইন্ডোজের একটা অ্যাভারেজ কাজ বলতে পারেন, এবং যেটা ওই সাবজেক্টের জন্য, পারফরমেন্সেসের জন্য অবশ্যই আপনারা ফ্যামিলি নিয়ে গিয়ে হলে দেখে আসতে পারেন। এই ছিল আমার বসের রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি জানি কি দেখে আসুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ গিয়ে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.